Everybody, এই ভিডিওতে আমি C Programming এর তোমাদের একটা ফুল কোর্স নিয়ে আসছি, যেটা ফর বিগিনার অর এক্সপার্ট যারা ক্যাম্পাসিং দেবে তাদের সবার কাজে লাগবে এই C Programming এর ফুল কোর্সটা। তোমরা ভাবছো যে এখনকার দিনে পাইথনের যুগ, C Programming এ ক্যাম্পাসিং এ কেন কাজে লাগে? অ্যাকচুয়ালি C প্রোগ্রামিংটা হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ, যেখান থেকে পৃথিবীতে সমস্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর ডেভেলপড হয়েছে আস্তে আস্তে, এবং সেটা হচ্ছে one of the most popular programming language initially যেটা হয়েছিল, যেটা একদম মানে প্রোগ্রামিং সেক্টরে একদম একটা নিউ ওয়েভস তৈরি করেছিল। এবং সেটা যদি জানা যায় তাহলে কি হবে, আদার্স প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো ইজিলি সবাই ইমপ্লিমেন্ট করতে পারবে। এই জন্য C Programming এখনও সিলেবাসে রাখা হয় ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার কোনো একটা পেপারে। তো আমি এই যে ফুল কোর্সটা এখানে ডে ওয়ানে, আজকে ডে ওয়ান ডেফিনেটলি এই কোর্সটা কন্টিনিউয়াস চলবে, পুরো C Programming এ তোমরা মাস্টার হয়ে যাবে। এটা ডেফিনেটলি তোমরা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করো আমি যেভাবে বোঝাচ্ছি, এবং খুব মজাও হবে যদি তোমরা শেখার সময় প্রত্যেকটা জিনিস একদম এক্স্যাক্টলি তোমরা নিউ ওয়েতে শিখবে, এক্সাম্পলের থ্রু দিয়ে ডিটেল অ্যানালিসিস করে শিখবে C প্রোগ্রামিংটা। তো এই ভিডিওর প্রথম দিন আজকে, সেটা আমি কি নিয়ে আসছি, ডেফিনেটলি আমি ওয়াই C Programming একটা সিম্পল প্রোগ্রাম নিয়ে আসবো, এবং C Programming এর কম্পাইলেশন কিভাবে হয়, তো এটা কি ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ কেন, এটা করতে গেলে কি লাগে, তার বেসিক ইন্ট্রোডাকশনটা, মানে বেসিক ইন্ট্রোডাকশন যে ওয়েটা সেটা নিয়ে আসবো। তো এটা একটু লেন্দি হবে, বাট এটা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো। যারা প্রোগ্রামিং স্কিল বেসিক মানে তোমরা ইন্টারেস্ট খুব তো, বা প্রোগ্রামিং স্কিল নিয়ে যারা লাইফটাকে তৈরি করতে, যাদের প্রত্যেকটা স্টেপ কিন্তু প্রত্যেকটা ভয়েস বা প্রত্যেকটা ওয়ার্ড আমি যা যা বোঝাবো সেগুলো মনে রাখতে হবে তোমাদেরকে, তবেই কিন্তু নিজেরাও প্রত্যেকে মাস্টার হবে। ডেফিনেটলি সবাই মাস্টার হয়ে যাবে C Programming এই ফুল কোর্সটা কমপ্লিট হওয়ার পর। তো প্রথমেই বলি what is program. তো প্রোগ্রামটা কি জিনিস? আরে এটা বলে আরে একটা পিকনিকের প্রোগ্রাম আছে জানিস, একটা বন্ধুদের সাথে যাওয়ার একটা প্রোগ্রাম আছে, কি what is program? ওই কথাটা দিয়ে ভাবো না প্রোগ্রাম মানে কি। ওখানে একটা সিকোয়েন্স অফ অ্যাক্টিভিটিস হবে, তো পিকনিকের একটা অ্যাক্টিভিটিস হবে, সেটা স্টেপ বাই স্টেপ একটা প্রোগ্রাম করা আছে, তবেই না সে অ্যাক্টিভিটি এক্সিকিউট হবে। তো কম্পিউটারের ক্ষেত্রেও same, program is set of instruction to do specific task. কোন একটা টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্ক বলতে কি বুঝি? দেখো আমরা হিউম্যান বিং, তো যখন আমি ক্লাস নিচ্ছি এটা একটা টাস্ক, এটা কোর্সটা কমপ্লিট করবো একটা টাস্ক, আমরা লেখা পড়াশোনা করছি একটা টাস্ক, ঘুরতে যাচ্ছি একটা টাস্ক, ছোট ছোট টাস্ক, তার মধ্যে অনেক কটা মুভমেন্ট আছে। তো ইনস্ট্রাকশনগুলো সেইগুলোকে প্রোগ্রামটাকে এক্সিকিউট করাবে, অনেকগুলো ইনস্ট্রাকশন নিয়ে একটা প্রোগ্রামস। এবার ইনস্ট্রাকশনগুলো যখন লিখবো তখন হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ লিখবো, এটা ডেফিনেটলি আমি কোনো ইনস্ট্রাকশন দেবো সেটা আমরা যেন আমরা হিউম্যান ইংলিশ বুঝি, বাংলা বুঝি, Hindi, others language, Urdu, whatever language আমরা জানি জানি সেখান থেকে আমরা আমার কাজগুলো করি। সেরকম কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটারের ইউনিভার্সালি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা অ্যাকসেপ্টেড ল্যাঙ্গুয়েজ, ইংলিশটাকে আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলি, যেটা basically human understandable language throughout the world. তো এই জন্য ইংলিশটাকে আমরা প্রেফার করি, এবং প্রোগ্রামিংয়ের ক্ষেত্রেও ইংলিশে আমরা টাইপ করবো। তো প্রোগ্রাম হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কিন্তু মেশিন তো ইংলিশকে বোঝে। ইংলিশে এবিসিডি যখন টাইপ করি, they are মানে আমাদের কাছে প্রয়োজনীয়, কিন্তু কম্পিউটারের কাছে প্রয়োজনীয় নয়। কম্পিউটারের কাছে তার ইকুইভ্যালেন্ট বাইনারি নাম্বারটা প্রয়োজন। তাহলে সেটা কি হচ্ছে, বাইনারিতে কনভার্ট করে কম্পিউটারকে দিতে হবে। কম্পিউটার, তবে কম্পিউটার বলতে আমি কাকে বলছি, মেইন কম্পিউটারের সিপিইউ এক্সিকিউশন করবে। আর আমরা যখন কোডগুলো লিখছি সেটা কোথায় যাবে, মেমোরিতে যাবে। মেমোরি থেকে সিপিইউ এক্সিকিউশন করে তবে তুমি আউটপুট পাবে। তো এমন সেই আউটপুটটা আমি মনিটরে শো করে, ডিসপ্লে ইউনিটে শো করে দেখতে পাবো। তো এটা মেইন কনসেপ্ট। এবং সেটা নেওয়ার জন্য ইনপুট আছে, কিবোর্ড, বেসিক ইনপুট ডিভাইস, সেটা আমি কিবোর্ড থেকে নেব। এই মাথায় আইডিয়াসগুলো ভাবো। তো আমি যখনই আমি ইনস্ট্রাকশন বুঝলাম যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে হবে, সেটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে বাইনারিতে কনভার্ট করবে। সেটা কি করবে, এই যে সি বলে যে প্রোগ্রামটা বলছি, সিটার ভেতর মেন যে মেরুদণ্ডটা আছে সেটা হচ্ছে কম্পাইলার। আমরা সেই জন্য সিটাকে কম্পাইলার বলবো। C Programming একটা কম্পাইলারটা মেইন জিনিস। এই সে কি করছে, ইংলিশটা আমি যে টাইপ করছি এই পাশে, সেটা আমাদের সুবিধা হচ্ছে, কিন্তু মেশিনের সুবিধা হচ্ছে না। এখানে সেই কম্পাইলারটা সফটওয়্যারটা দেওয়া আছে, সিটা ইনস্টল করা মানে কম্পাইলারটা ইনস্টল করা। সেই কম্পাইলারটা ওই ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে লাইন বাই লাইন চেক করে গিয়ে তার করসপন্ডিং বাইনারিতে কনভার্ট করবে। তো প্রথমত কি করে, সেটা অবজেক্ট কোড বানায়, সেটা আমি স্টেপ বাই স্টেপ আসছি পরে, একটু পরে আমি প্রসেসটা দেখাচ্ছি তোমাদের কিভাবে হবে। তো বেশি লেন্দি করবো না, বেসিক আইডিয়া দেবো এবং একটা ছোট প্রোগ্রাম তার কনসেপ্ট বুঝিয়ে এটা করবো, কারণ একটা ভিডিও লেন্দি হয়ে গেলে কি হয়, তোমাদের কনসেন্ট্রেশন রাখা ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্য ছোটো ছোটো ভিডিও করে করে প্রত্যেকটা কোর্স কমপ্লিট করবো। তো এখানে দেখো তোমরা, যখন আমি একটা প্রোগ্রাম করছি, তো প্রোগ্রামটাকে আমি কম্পাইলার কি করলো, অবজেক্ট কোড বানাবে, কিন্তু মেশিন কোড একদম জিরো জিরো নিয়ে যাবে। তাহলে প্রথমে কি হবে, সেটাকে অ্যাসেম্বলি লেভেল ল্যাঙ্গুয়েজ বানাতে হবে। অ্যাসেম্বলি লেভেল ল্যাঙ্গুয়েজ মানে অ্যাসেম্বলার আছে, ওটা কম্পাইলার পরে একটা অ্যাসেম্বলার চলে আসে। কম্পাইলার কি করে, প্রোগ্রামটাকে স্ক্যান করে, সেখানে যদি এরার থাকে তাহলে এরারটা তোমাকে ইন্ডিকেট করে, যতক্ষণ অব্দি এরার ঠিক করছো সেটা ল্যাঙ্গুয়েজটা কনভার্ট হবে না, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজটা তৈরি হবে না। এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজটাকে অ্যাসেম্বলার নেবে, সেটাকে সিপিইউ দিকে রান করাবে, তারপর সেটাকে বাইনারি কোড পাবো। তো compiler is like a interpreter, one kind of converter, it's a converter through which high level language is converted into machine level language. সেটা কি high level language machine level ল্যাঙ্গুয়েজকে বলা যায় দুটোকেই সাপোর্ট করে? হ্যাঁ, বেসিক্যালি সেটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কিন্তু এটার ফেসিলিটিটা এমনভাবে আছে, এর মধ্যে দুটো ফিচার্সই সাপোর্ট করে, লো লেভেল প্রোগ্রামিং করা যায় অ্যান্ড হাই লেভেল প্রোগ্রামিং করা যায়, memory level programming and high level language, high level user level code করা যায়। এই জন্য এটাকে মিডিল লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো কেউ যদি হাই লেভেল বলে সেটা জাস্টিফাইড, কেউ যদি এটাকে মিডিল লেভেল বলে সেটাও জাস্টিফাইড, কারণ হাই আর লো এর মাঝখানেটা মানে এমন অবস্থান করছে যেটা দুটো দিকেই থাকছে, তার জন্য এটাকে মিডিল লেভেল ল্যাঙ্গুয়েজও আমরা বলতে পারি। তাহলে প্রথমত বুঝলে ল্যাঙ্গুয়েজটা কি, কম্পাইলার কি। কম্পাইলার একটা প্রোগ্রাম যেটা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সোর্স কোড হিসাবে নেয় এবং মেশিন কোডে অবজেক্ট কোড হিসাবে আমাদের তৈরি করে, টার্গেট কোড তৈরি করে, সেটাকে পরে ফার্দার অ্যাসেম্বলার নেয়, অ্যাসেম্বলার গিয়ে সেটাকে আমি এক্সিকিউশন কোডটা নিয়ে আসি। তো এটা গেল বেসিক আইডিয়াটা। এবার ধরো সিটা ডেভেলপমেন্ট কিভাবে হয়েছে। সিটা ডেভেলপমেন্ট যে ডেনিস রিচে তার দলবল একটা এই অপারেটিং সিস্টেম নিয়ে কাজ করছিল, সেটা হচ্ছে ইউনিক্স অপারেটিং সিস্টেম।
ওরা ভাবছিল একটা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম বানানো যাক, সেটা বানাতে গিয়েই এটা তৈরি হয়েছে, C প্রোগ্রামিংটা ডেভেলপড হয়েছে। তো এটিএন টি যেটা ল্যাব আছে, বেল ল্যাব, সেখানে গিয়ে এটা ডেভেলপড হয়েছে। তো ডেনিস রিচে কানিংহাম পরে এগুলো মিলিয়ে এটা পরে আরো ভার্সন বেরিয়েছে। তো প্রথমত সি এর যে কনসেপ্টটা সেটা সিম্পল একটা প্রোগ্রামে আসে যাক, তাহলে তোমরা বুঝলে সিটা কি জিনিস এবং তার একটা ছোট প্রোগ্রাম কি দিয়ে আসছে। তোমাদেরকে দেখো, প্রথম যখনই কোনো প্রোগ্রাম তোমাদেরকে করতে দেওয়া হবে তাহলে তোমাদের একটা লজিক ভাবো। ধরো তোমাকে আমি বললাম, ধরো এটা একটা একটা পার্সন, তোমাকে বলা হলো চলো, এটা একটা পার্সন, তাকে বলা হলো চলো অ্যাড করো তো দুই আর তিনে, এটা একটা ইনস্ট্রাকশন করা হলো অ্যাড টু থ্রি, ও কি করবে, কি করবে বলো তো? ভাবছো তো দুই আর তিনে পাঁচ হয়ে গেল। আরে এটার মধ্যে ছোট ছোট সেট অফ ইনস্ট্রাকশনস আছে, সেই ইনস্ট্রাকশনগুলো তোমাকে ভাবতে হবে কি ইনস্ট্রাকশন আছে। দুই আর তিন কোথায় যাবে, আমরা আমরা কান দিয়ে শুনবো, মানে এটা ইনপুট নেবে প্রথমে, ইনপুট না নিলে তো সিস্টেমে যাবে কি করে? তো ইনপুট নিয়ে কোথায় যাবে, ডাইরেক্টলি গিয়ে কোথাও গিয়ে ধাক্কা খাবেন না, ওটা গিয়ে মেমোরিতে স্টোর হবে। ধরো দুই আর তিন নিচ্ছে, তা দুইটা নিল, তিন নিল, মেমোরিতে স্টোর হলো। এবার মেমোরিতে স্টোর হয়েছে সেটা থেকে ডাইরেক্টলি অ্যাড হয়ে যাবে না, এবার অ্যাডারকে পাঠাতে হবে দুই আর তিনকে সে যোগ করতে। এবারে দুই আর তিন যোগ করে সেটা গিয়ে পাঁচ হবে, সেটা কি কোথায় যাবে, আবার মেমোরিতে লাগবে। তার মানে তিনটে জায়গা লাগছে, একটা এ, একটা বি, একটা সি, যদি নাম দিই আমরা এইভাবে তিনটে জায়গার মধ্যে তিনটে ডেটা রাখছি, দুটোতেই ডেটা এন্টার হচ্ছে আর একটাতে রেজাল্ট তৈরি করছে। এবার সেই রেজাল্টটা তো আমি যদি মুখে না বলি, তোমাকে বলে দুই আর তিনে, তুমি বসে থাকলে ভাবলে কি হবে কি হবে, আর তার মানে তুমি জানো না, অ্যাকচুয়ালি তুমি শেখো নি। তাহলে দুই আর তিন যোগ করলে তুমি মুখ দিয়ে বলবে পাঁচ, that's mean তুমি আউটপুটে পৌঁছাবে। তার মানে যখনই কোনো প্রোগ্রাম ভাববে, প্রথম ভাববে ওর ইনপুট কি নেবে এবং সেটা প্রসেস করার জন্য কি কি জায়গা লাগবে এবং সেটা প্রসেসটা হয়ে যাওয়ার পর সেটা কি দেখাবে। যেমন আমি এখানে যদি দুই আর তিনকে বলি নেই, তাহলে দুই আর তিন গিয়ে স্টোর হলো, দুই আর তিন দুটো জায়গা নিল, সেখানে গিয়ে এবার সিপিইউ এর ব্রেনে পাঠানো হলো দুই আর তিনের যোগ করতে, সে ব্রেন আমাকে ক্যালকুলেট করে বললো পাঁচ, সে পাঁচটা মুখ দিয়ে বলে দিলাম, তার মানে আউটপুটে চলে এলো। তো এই যে বেসিক আইডিয়াটা, এটা ফার্স্ট তোমাকে থট করতে হবে, সেন্স ভালো করে বোঝো। যে কোনো প্রোগ্রাম আমি যখন বানাবো, সেটা ফ্যাক্টোরিয়াল হোক, নাম্বার অ্যাডিশন হোক, what ever, আমি আগে মাথায় থট করবো যে আমার কি কি ইনপুট আসতে পারে। সেই ইনপুটগুলো কি আসলেই তো হবে না, নিয়ে আসার জন্য আমি জানি স্ক্যানএফ আছে, স্ক্যানএফ ফাংশন আছে, সেটা আসছি পরে সব ডিটেল। তারপরে গিয়ে ওটা স্টোর করার জন্য মেমোরি ভেরিয়েবল লাগবে, মেমোরি যেখানে একটা কারোর নাম দিয়ে রাখতে হবে, পরে নামটা দিয়ে খুঁজে পেতে হবে যাতে ক্যালকুলেট করতে সুবিধা হয়। তারপর ক্যালকুলেশন করবো, তারপর আউটপুটে দেখানোর জন্য প্রিন্ট এফ ইউজ করবো ফাংশন। তো এই বেসিক জিনিসগুলো কিন্তু মাথায় রাখবো। তো আমি এই ভিডিওতে ফার্স্ট যে প্রোগ্রামটা আমি করছি সেটা হচ্ছে addition of two number, simple program, hello world program আসছে। আমি দেখাচ্ছি যে একটা C প্রোগ্রামের মধ্যে কি কি জিনিস থাকতে পারে এবং সেটা তোমাদের কি কি কম্পোনেন্ট দিয়ে প্রোগ্রামটা ডেভেলপড হচ্ছে সেটা তোমাদের কাজে লাগবে। তো আমি ধরো এখানে আসছি প্রথম প্রোগ্রামটাতে, তো এখানে ফার্স্টেই আমি কি করবো, হ্যাশ ইনক্লুড বলে একটা কিছুটা লিখে দিলাম। তারপরে কি এটা কি লিখলাম, এটাতে নিশ্চয়ই কিছু পারপাস আছে। যখন কোনো ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা ল্যাঙ্গুয়েজে সাপোর্ট করে কি পারপাসে? এটা একটা প্রি প্রসেসর ডাইরেক্টিভ। বলছে প্রি প্রসেসর আবার কোথা থেকে গেল? কম্পাইলার শিখলাম একটু আগে, প্রি প্রসেসর কোথা থেকে গেল? আর এই রান্না করতে গিয়ে তুমি কি মাংস কি একদমই কি প্রথমে দিয়ে দেবে, আদা পেঁয়াজ রসুন বেটে রাখবে না? তো আগে তো প্রসেস করে রাখতে হবে, তবে তো মাংসটাকে রেডি হবে, কুকড হবে। কুকড করার জন্য কম্পাইলার আছে, কিন্তু ওদের কাজগুলো করার আগে কিছু কিছু মশলাপত্র রেডি করে তারপর তুমি রান্নায় বসবে। তো সেই জিনিসটাই করে প্রি প্রসেসর। তো হ্যাশ ইনক্লুড একটা প্রি প্রসেসর ডাইরেক্টিভ। এটা স্পেসিফিক পারপাস হচ্ছে কোনো একটা ফাইলকে কম্পাইলার থেকে তোমার প্রোগ্রামে নিয়ে আসা, নিয়ে এসে ওপেন করে দেওয়া। ওপেন কেন করে দেওয়া? কোনো একটা ফাইলকে যদি ওপেন না করে তার মধ্যে যা যা কন্টেন্ট আছে সেটা তো ইউজ হবে আমার প্রোগ্রামে, তো এটা ওপেন হয়ে যায়। তার মানে কি হ্যাশ ইনক্লুড। এবার কাকে ওপেন করতে হবে সেটা নাম দিলাম এসটিডিআইও ডট এইচ। এটা একটা হেডার ফাইল যেটা কম্পাইলারের মধ্যে আছে। এরকম অনেক হেডার ফাইল আছে স্পেসিফিক পারপাসে। ম্যাথের জন্য ম্যাথ ডট এইচ, স্ট্রিং এর জন্য string dot H, S T D L I B dot H আছে। এটা হচ্ছে S T D I O dot standard input output header file. যে ফাইলটার মধ্যে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট মানে কি, স্ক্যানে প্রিন্টে এই যে কাজগুলো করবে সেটা দেওয়া থাকে। তো হ্যাশ ইনক্লুড ওই ফাইলটাকে আমার ওপেন করে দিল, আমার আমার যে র্যামের মধ্যে সেটা প্রোগ্রামটা লিখেছি সে প্রথম ইনস্ট্রাকশনে ওটা ওপেন করে দিল, যাতে আমি ওটা থেকে পড়ে পড়ে আমি কাজটা করাতে পারি। তাহলে এটা লিখে দিলাম hash include S T D I O dot H. এইবার কি করবো, এখানে আমি চলে এলাম ইন্ট মেনে। তো ইন্ট মেন করলাম, যেখানে প্রোগ্রামটা এবার স্টার্ট হবে। তোমরা হচ্ছে int main, void main, void main, void, এগুলো কিভাবে কেন কাজে লাগে অনেক প্রোগ্রামিং বিভিন্নভাবে লেখে, ধরো বিভিন্ন ডিপেন্ড করে সেটা কিভাবে তুমি কাজ করাবে। তো ইন্ট মেন লিখছি, ইন্ট মেন মানে হচ্ছে মেনটা ইন্টিজার ভ্যালু রিটার্ন করবে, that's can be either zero or one. তাহলে বোঝানো হবে যে প্রোগ্রামটা এক্সিকিউশন পর সাকসেসফুলি এক্সিকিউট হয়ে গেছে। আর যদি ভয়েড মেন লিখো তার মানে কি প্রোগ্রামটা যখন রান করবে তারপর গিয়ে আর কোনো ভ্যালু রিটার্ন করবে না, তোমাকে ওখানে স্টপ হয়ে যাবে ভ্যালুটাকে। তো এই জিনিসগুলো কিন্তু মেনের প্যারামিটার হিসেবে কাজ করছে। মেনকে যদি কিছু না লিখি ফাঁকা রাখি, তার মানে বুঝলো মেন কাউকে নিচ্ছে না, ওটা ভয়েড আছে ভিতরে। মেনও প্যারামিটার হিসেবে নেয়, কারণ এটা সিস্টেম, এটা কমান্ড লাইন আর্গুমেন্ট বলে, এটা পরে তোমরা পরে কোর্সে অনেক দূরে আছে এগুলো, বাট বেসিকটা বুঝে রাখো। যখনই আমি কোনো প্রোগ্রাম লিখছি, তার মানে এন্ড মেন লিখছি, তার মানে আমি বোঝাতে চাইছি প্রোগ্রামটা মেমোরিতে লোড হবে এই মেন পার্টটা, এখান থেকে কম্পাইলার এক্সিকিউশন স্টার্ট করবে। কারণ অনেক একটা ঘরে ঢোকার জন্য যদি অনেকগুলো দরজা থাকে তো মুশকিল হয়ে যাবে, একটা এন্ট্রি পয়েন্ট দাও, এবার তুমি সেটা ঘরের মধ্যে ভেতরে ভেতরে দরজা রাখো, সেটা তোমার চয়েস। তাহলে একটা এন্ট্রি পয়েন্ট হচ্ছে প্রোগ্রামের এন্ট্রি পয়েন্ট সি প্রোগ্রামের মেন দিয়ে হয়। তাহলে এন্ড মেন লিখলাম মানে মেন রিটার্ন করলো ইন্টিজার, মেন হচ্ছে এবার এখানে কাজ শুরু করলো। মেন একটা ব্লককে স্টোর, ব্লকের মধ্যে ইনস্ট্রাকশনগুলো লিখতে অ্যালাউ করে। দিয়ে বলে যে আমি করবোটা কি, কাকে কাকে নিয়ে কাজ করবো, র্যামের মধ্যে লোড হয়ে গেল। মেন যখনই লোড হয়ে গেল হ্যাজ ইনক্লুড প্রথম প্রি প্রসেস হয়ে গেছে, মেন এবার কাজ করা শুরু করেছে, মেন এর মধ্যে ইন্টিজার রিটার্ন করছে, মানে যে প্রোগ্রামটা যখন শেষ হবে তো রিটার্ন করবে জিরো আর ওয়ান। তো এবার দেখো এখানটা কি হচ্ছে। তো এন্ড মেনে যেটা আছে এখানে আমি প্রথমত তিন দুটো ভেরিয়েবল যোগ করবো ভেবেছি, তাহলে আমাকে আইডিয়া করতে হবে দুটো ভেরিয়েবলকে জায়গা রাখতে হবে র্যামের মধ্যে, কারণ আমাকে যখনই কোনো কিছু করতে হবে তো ভেতরে কিন্তু প্লেস দিতে হবে। আমি একটা সিস্টেমের ভেতর ডেটা রাখবো, সেটা প্লেস দিতে হবে, প্লেস রাখার জায়গা হচ্ছে র্যাম। তো আমি এখানে ডেফিনেটলি আমি এবার তোমাদের যখন এই জায়গা রাখতে কথা বলা হচ্ছে, জায়গাতে বিভিন্ন ভ্যালু রাখে মানুষ, কি কি ধরনের ডেটা রাখতে পারে এগুলো বোঝা হবে, সব সিকোয়েন্সলি আসছে। তো ডেটা বলতে কি রাখতে পারে, একটা একটা ইন্টিজার নাম্বার রাখতে পারে, যেটা একদম পুরোপুরি গোটা নাম্বার, ধরো দশ পাঁচ সাত। ফ্লোট রাখতে পারে টেন পয়েন্ট ফাইভ রাখলো ফ্লোট, ক্যারেক্টার রাখতে পারে হ্যালো হাই। তাহলে মেনলি তিন ধরনের আমরা জিনিস নিয়ে রিয়েল লাইফে ডিল করি, একদম ইন্টিজার নাম্বার, ফ্লোট আর ক্যারেক্টার। এবার সাইজ সেটা পরে আসছি। তো আমি ধরো এখানে আমি ইন্টিজার ডেটা টাইপ রাখছি, ইন্টিজার অপারেটিং সিস্টেমের উপর ডিপেন্ড করে থার্টি টু বিট কি সিক্সটি ফোর বিট, তার উপর সাইজটা ঠিক হয়, ধরো thirty two bit two byte store হয়। তো এখানে আমি ইন্টিজার রাখছি মানে কম্পিউটারকে বোঝাতে চাইছি যে যে ধরনের জায়গা রাখা হবে সেটা দশমিক নেবে না, এবং সেই জন্য ইন্ট বলে একটা ডেটা টাইপ আছে এবং সেটা নাম দিতে হবে কি, কার কাকে কে ধরে রাখবে মেমোরির মধ্যে। তাহলে মেমোরির মধ্যে এ বলে একটা জায়গা রাখলো। এই নামগুলো তোমরা লেটার দিয়ে শুরু করবে, তারপর যে কোনো কম্বিনেশন দিতে পারো। তো ছোট ছোট নাম রাখছি, ফার্স্ট নাম্বার সেকেন্ড নাম্বার, এত বড় নাম নেওয়া দরকার নেই, এ বি সি করে রাখছি। তো এই একটা ফার্স্ট নাম্বার রাখলাম, বি রাখলাম, আরেকটা আমি ভেবে নিলাম যে যোগ করে এক জায়গায় রাখবো, সেটাও ইন্টিজার। তোমরা ভাবছো যে দশমিক হতো তাহলে কি হতো, ফ্লোট লিখতাম, তাহলে এটা এফ এল ও এটি লিখতাম, তাহলে ফ্লোট হয়ে যেত। তো এখানে আমি আগে থেকে বলে দিলাম কম্পিউটারকে যে আমি তিনটে জায়গা চাইছি যেখানে যখন তুমি ইনপুট দেবে এই তিনটেই যেন মানে ইন্টিজার হয়, আমি দুটোতে নেবো এবং একটাতে রেজাল্ট পাবো। এবং দেখো খেয়াল করো সেমিকলন দিয়ে দিয়েছি, সেমিকলন মানে একটা প্রোগ্রামের একটা লাইনকে এন্ড হলো, এন্ড অফ স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা শেষ হলো। যখন তুমি সেমিকলন দিয়ে এন্টার মারলে এবার তুমি নেক্সট কাজে এগোবো। তো এটা মেন দিয়ে বোঝানো হলো যে প্রোগ্রামটা র্যামে ঢুকলো, মানে মেন দিয়ে স্টার্ট হলো। এবার তুমি যে র্যামের মধ্যে যে জায়গাগুলো রাখছো এ বি সি এরকম করে তুমি জায়গাগুলোকে এখানে রাখতে পারছো। তো তিনটে জায়গা আমি এখানে রেখে দিয়েছি। এবার আমার ফার্স্ট কাজ হবে ইউজারকে বলা যে ইউজার দেখ, যখন তুমি তিনটে জায়গা রেখেছো ইউজার তো দেখতে পাচ্ছে না, প্রোগ্রামটা রান করার সময় প্রথমেই ইউজারকে মেসেজটা চলে আসলো। তো মানে তোমাকে থট করতে হবে যে আমি ডেটা রেখে দিয়েছি আমার ভেতরে, ইউজারকে প্রথমে আমি কি বলবো, ইউজারকে বলবো এই দুটো নম্বর দে, তাহলে ওটা করতে বলবো। তার মানে কি, তার জন্য প্রিন্ট এফ বলে একটা ফাংশন বানানো আছে, সেটা এর মধ্যে দেওয়া আছে, যেটা ওপেন করা আছে ওর সাথে ম্যাচ করে নেবে, তো এটা কাজ করে যাবে। তো এবার বললাম স্ল্যাশ এন মানে নিউ লাইন, এটাকে ব্যাকস্ল্যাশ ক্যারেক্টার বলা হচ্ছে, যেটা একদমই উপর থেকে না লিখে একটু নিচে নামিয়ে দিলাম লাইনটাকে, যে ওখান থেকে ডিসপ্লেটা হবে মনিটরের মধ্যে। এবার বললাম এখানে বললাম এন্টার টু নাম্বারস, টু নাম্বারস দিতে বললাম, তার মানে কি এই লেখাটা অ্যাকচুয়ালি চলে যাবে, সেমিকোলন দেবো, এই লেখাটা চলে যাবে মনিটরে, তার মানে এটা ধরে রাখো মনিটরে চলে যাচ্ছে। তাহলে দুটো জিনিস একদম প্ল্যান করো, এই লেখাটা প্রথমে মনিটরে যাবে। তাহলে আমি প্রথমে কি যাবে আমার কাছে সেটা আমি ভেবে নিলাম, প্রিন্ট এফের থ্রু দিয়ে ওটা পাঠালাম। তার আগে আমি জায়গায় রেখে দিচ্ছি, এবার যারা আসবে সেটাকে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে তো কিবোর্ড থেকে নিয়ে আসবে, তার জন্য সি প্রোগ্রামাররা স্ক্যানএফ আবিষ্কার করেছে, যেটা ডট এইচ এর মধ্যে দেওয়া আছে। স্ক্যানএফ বলবে যে কিবোর্ড থেকে জায়গাগুলোকে নিতে হবে। দেখো ভালো করে বুঝো, যেটা মানুষের মাথা সেইভাবেই কাজ করছে কিন্তু, নেওয়া, স্টোর করা, ক্যালকুলেশন করা। তো প্রথমে মেসেজটা দিয়েছি যাতে নাম্বার দুটো দেওয়া হয়। এবার নাম্বারটা যে নেওয়া হবে ওই মেসেজটা দেওয়ার পর ওখানে ব্লিঙ্ক করবে কার্সারটা। কি ধরনের ডেটা ওয়েট করবে? একটা হচ্ছে ইন্টিজার, ইন্টিজারকে বোঝানোর জন্য পার্সেন্ট ডি এটা মাথায় রাখবে, ফ্লোটকে বোঝানোর জন্য পার্সেন্ট এ, ক্যারেক্টারকে বোঝানোর জন্য পার্সেন্ট সি। তো এটা কিবোর্ডকে যখন ডেটাটা এন্টার হচ্ছে কিবোর্ডে চেকিং করে নেবে যে কি ধরনের ডেটা এন্টার হবে র্যামে গিয়ে। তো স্ক্যানএফ সেটা পার্সেন্ট ডি করলো, একটা পার্সেন্ট ডি, তারপর দুটো যেহেতু নিচ্ছি দুটো পার্সেন্ট ডি, তারপর কমা দিয়ে এবার এটা স্টোর করতে হবে। তাহলে দুটো পার্সেন্ট ডি মানে হচ্ছে কিবোর্ডটা যখন ডেটাটা এন্টার করছে, বাফারিং যে চেক হচ্ছে, এখানে আমি যেটা দিলাম সেটা দুটো ইন্টিজার দিয়েছি তো পার্সেন্ট ডি পার্সেন্ট ডি। যখন যখন দেখলো ওরা হ্যাঁ দুটো ইন্টিজারই আছে, পার্সেন্ট ডি পার্সেন্ট ডি match করে গেল। এবার তুমি ভাবছো দশমিক নাম্বার দিয়ে দেখি, তো পার্সেন্ট ডিটা ওটা কি মেমোরিতে ঢোকার আগে কেটে বাদ দিয়ে দেবে দশমিকটাকে। তো এই জন্য এটাকে ফরম্যাটিং করা হয়। তো প্রথমে ফরম্যাটিং করে নিল, দেখো স্পেস মাঝখানে কিন্তু দুটো ডবল কোটের মাঝখানে স্পেস, তারপর কমাটা মাঝখানে দিও না কিন্তু, কমাটা পরে ডবল কোটটার পরে। এবার ওটা স্টোর করা যাবে এর অ্যাড্রেসে বি এর অ্যাড্রেসে। তোমরা বলছো অ্যাড্রেসটা কোথা থেকে গেলো? আরে র্যামের মধ্যে তো বিভিন্ন লোকেশন আছে, সেই লোকেশনে বিভিন্ন বাড়িতে যেরকম আমাদের অ্যাড্রেস থাকে সেই লোকেশনে কোথায় গিয়ে স্টোর হবে, তার জন্য অ্যাম্পারস্যান্ডটা দিতেই হবে। অ্যাম্পারস্যান্ডকে বলে অ্যাড্রেস অফ অপারেটর। তো এই অ্যাড্রেসটাতে গিয়ে যে কিবোর্ড থেকে ডেটাটা আমি টাইপ করলাম দুই আর তিন, সেটা এখান থেকে ফরম্যাট হয়ে এবার এ জায়গাতে দুই চলে গেল, বি এর জায়গাতে থ্রি চলে গেল। একদম দেখো সিস্টেমেটিক। এটাই হচ্ছে প্রোগ্রামের মজা। তোমাকে কিন্তু প্রত্যেকটা জিনিসের কাজ বুঝতে হবে। স্ক্যানএফ কিন্তু তোমাকে ইনপুট নিতে হেল্প করলো কিবোর্ড থেকে চেকিং করে র্যামের অ্যাড্রেসে যে অ্যাড্রেসগুলো অলরেডি এবি হিসাবে নাম দিয়ে ভ্যালু ভেরিয়েবল ক্রিয়েট করেছো তাদের পার্টিকুলার পার্টিকুলার মেমোরি অ্যাড্রেসে গিয়ে ডেটাটা ট্রান্সফার হবে। তাহলে ডেটা আমার এসে গেছে দেখে পাচ্ছি। এবার যোগ করতে হবে। সি তে যোগ করার সময় কি হবে, এ বি যোগ করতে পাঠালে যোগটা করবে কি সিপিইউ করবে যোগটা, সিপিইউ দুটো নেবে এ বি কে মেমোরি থেকে নিয়ে দুটোকে যোগ করে এবার তোমার কাছে রেজাল্টটা হাজির করবে। নিশ্চয়ই সেটাকে রাখতে হবে, এই জন্য ইকুয়াল টু আছে, ইকুয়াল টু একটা অপারেটর, প্লাস একটা operator, arithmetic operator, equal to assignment operator, এরকম অপারেটর বানানো আছে যেগুলো আমাদের কাজগুলো হেল্প করবে। তো অনেক ধরনের অপারেটর আছে, পরে আমি সব স্টেপ বাই স্টেপ আসছি। এখানে বুঝে রাখো অ্যাসাইনমেন্ট অপারেটর অ্যান্ড প্লাস আছে সেমিকোলন আছে, টার্মিনেটিং করছে। তো এখানে অ্যাড্রেস অফ অপারেটর পেয়েছি এখানে। তো এগুলো অপারেটর যেগুলো যেগুলো এখানে বললাম। আর ইন্টিজার ডেটা টাইপটা এবিসি ভেরিয়েবল গুলো পাচ্ছি, প্রিন্ট এফ স্ক্যানএফ এগুলোকে ফাংশন বলছি, ফাংশন ব্র্যাকেটের মধ্যে রাখছি, আর স্ল্যাশ এন দেখে backslash character, percent D percent গুলোকে ফরম্যাট বলা হয়, ইন্টিজার হলে percent D, float হলে পার্সেন্ট এফ, ক্যারেক্টার হলে পার্সেন্ট সি। তো এটা সিতে স্টোর হয়ে গেছে, তার মানে সি বলে যে ভেরিয়েবলটা রেখেছিলাম সেখানে স্টোর হয়েছে। তোমরা ভাবছো যে স্যার এখানে অ্যাড্রেস লাগলো না, দুই থেকে পাঁচ হয়ে গেল, পাঁচটা স্টোর হলো, ভ্যালুসটা স্টোর হলো, তো অ্যাড্রেস দরকার নেই, ভেতরে ক্যালকুলেশন হচ্ছে। এবার তুমি যখন প্রিন্ট করাবে খেয়াল করো, এবার এখান থেকে তো দুটো নাম্বার নিয়ে নিয়েছিলে, তো এবার রেজাল্ট দেখাবে। তো প্রিন্ট এফ স্ল্যাশ এন সবসময় নিউ লাইন দেবে, তাহলে এখান থেকে রেজাল্টটা এখানে চলে আসবে, এখানে দেখাবে রেজাল্ট is.
Result of addition, result of addition is percent D C. তো এরপর অ্যাম্পারস্যান্ড দেওয়ার দরকার নেই, কারণ সি থেকে ডেটাটা তুলে তোমাকে মনিটরে পাঠিয়ে দিচ্ছি, মনিটর এখানে পাঁচ পাঠিয়ে দিচ্ছি। তো প্রোগ্রাম হয়ে গেছে। এবার প্রোগ্রামটা আর কোনো কাজ করার নেই, আমার দুটো নাম্বার চেয়েছিল যোগ করে দিয়েছি আমি। এবার আমি প্রোগ্রামটা স্টপ করতে চাই, এই জন্য এখানে কি করবো, রিটার্ন দিয়ে দেবো। রিটার্ন যেহেতু ইন্টিজার এখানে রিটার্ন করেছি, ব্র্যাকেটে জিরো সেমিকলন, ব্র্যাকেট না দিতেও পারো, ব্র্যাকেট দিতেও পারো। তারপর ব্লকটা বন্ধ করতে, মানে প্রোগ্রামটা ডেড হয়ে গেল। তার মানে প্রোগ্রামটা রিটার্ন আসার সঙ্গে সঙ্গে বুঝে গেল যে প্রোগ্রামটা আর কোনো ইনস্ট্রাকশন নেই, শেষ হয়ে গেছে, এন্ড হয়ে গেছে, একটা ভ্যালু রিটার্ন হয়ে গেল আর এবং প্রোগ্রামটা ইনঅ্যাক্টিভ হয়ে গেল। ক্লোজিং ব্র্যাকেটটা আসার সঙ্গে সঙ্গে ও প্রোগ্রামের কাজ কমপ্লিট হয়ে গেল। তো এটা হচ্ছে একটা program, C program, simple C program. তোমরা ক্লিয়ারলি বুঝে গেছো যে কি চাইছি, কিভাবে করছি। হিউম্যান বিং যেভাবে থট করে সেইভাবেই প্রোগ্রামটা থট করেছে, তার মধ্যে ইনস্ট্রাকশন দিয়েছি, প্রত্যেকটা ইনস্ট্রাকশন স্পেসিফিক স্পেসিফিক কাজে লাগে। সেমিকলনটা সবকটা লাইনে থাকবে, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইনে একটা করে সেমিকলন আছে, যেটা টার্মিনেটিং অফ স্টেটমেন্টকে বোঝাচ্ছে, এন্ড অফ স্টেটমেন্টকে বোঝাচ্ছে। তো এইভাবে একটা সি প্রোগ্রাম কমপ্লিট হলো। তো এই ভিডিওতে আমি কম্পাইলেশন প্রসেসটা আসছি না, সেটা পার্ট টুতে আসবো, যেটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো এই ভিডিওতে আমি প্রোগ্রামিং কনসেপ্ট, তার সাথে একটা C programming, simple C programming করে দেখালাম। সিম্পল কেন বলছি, কারণ তোমাদের এটা তোমাদের হেল্প করলো যে তোমরা কিভাবে ইনপুট নেবে, কিভাবে ডিসপ্লে করাবে, কি অপারেটর থ্রু দিয়ে কাজ করে, কোথায় গিয়ে মেমোরিতে স্টোর করবে, কি চেকিং করবে, পার্সেন্ট ডি চেকিং করে তারপর সেটা স্টোর করে অ্যাড্রেসে পাঠাবে, এবং তারপর সে ডেটাটা এসে হাজির হয়ে গেল, সিপিইউ যোগ করতে পাঠাবে, ক্যালকুলেশন হয়ে আমার একটা র্যামে স্টোর হয়ে থাকবে, সেটাকে আমি মুখে দেখিয়ে দেবো। তো এই যে কনসেপ্টটা পুরোটা, এটাই হচ্ছে একটা প্রোগ্রামিং আইডিয়া। তো এটা ফার্স্ট সি প্রোগ্রাম, আমি ফুল কোর্সটা। নেক্সট কামিং ভিডিওতে আমি আরও প্রচুর টপিকস নিয়ে আসবো, তোমাদের বন্ধু বান্ধবদের সি প্রোগ্রামিংটা শেয়ার করে যাতে maximum number of student C programming সম্বন্ধে মাস্টারিং হতে পারে। এই কোর্সটা সেইভাবে বানাচ্ছি এবং এটা মেনলি বাঙালি মিডিয়ামের জন্য, মানে বাংলার জন্য এই কোর্সটা আমি ডেভেলপ করছি। তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট যারা আছি, আমি চাই প্রত্যেকে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রত্যেকে বেস্ট টু বেস্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আইডিয়া আসে। সি থেকে স্টার্ট করছি, জাভা, পাইথন, এভরি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ফুল কোর্স আসবে। হ্যাঁ, তোমরা ভাবো যে দেরি হয়ে যায়, হ্যাঁ ডেফিনেটলি টাইম থাকে না, অনেকটা টাইম সঞ্চয় করে এটাকে ভিডিও বানাতে হয়, ভিডিও তো এটা সেট আপ করতে হয়, তারপর ভিডিও তৈরি করতে হয়, তো এটা সময় লেগে যায়, কিন্তু ওয়েট করো এবং তোমরা পুরো কোর্সটা কমপ্লিট পাবেই পাবে। So thank you very much for watching this video, share and subscribe it. Thank you.